আসসালামু আলাইকুম। আজকে আমার এই ব্লগটা পবিত্র শবে মেরাজ নিয়ে। আমি জানি আপনারা সবাই পবিত্র শবে মেরাজ সম্পর্কে অবগত, তারপরেও আমার এই ছোট্ট জ্ঞানে আমি লাইলাতুল মেরাজ নিয়ে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আমার সাথেই থাকবেন। পবিত্র শবে মেরাজ অর্থাৎ লাইলাতুল মেরাজ ইসলামের একটি গুরুত্বপূর্ণ রাত, যা রমজান মাসের ছাব্বিশ বা সাতাইশ তারিখে পালিত হয়। এই রাতে আমাদের নবী হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সাথে সাক্ষাৎ করেন। তিনি পবিত্র মক্কা নগরী থেকে মদিনা পর্যন্ত এক মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন ভ্রমণ করেন আমাদের হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, এবং সেখান থেকে বোরাকে করে সিদরাতুল মুনতাহা পর্যন্ত পৌঁছান এবং আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করেন আর পাঁচ ওয়াক্ত সালাত আমাদের জন্য ফরজ করে নিয়ে আসেন। তো এই রাত মুসলমানদের জন্য একটি গুরুত্বপূর্ণ রাত, কারণ এতে বেশি বেশি নফল ইবাদত, দোয়া এবং মাগফিরাতের আশায় অনেক মানুষ রাত্রি জাগরণ করে, আল্লাহর কাছে মাফ চেয়ে থাকেন। এই রাতে আমাদের উচিত পরিবারের সকল সদস্যদের নিয়ে একসাথে নামাজ পড়া। আপনারা অবশ্যই খেয়াল করবেন আপনাদের পরিবারের প্রতিটা সদস্য যারা কিনা নামাজ পড়তে সক্ষম, সবাই শবে মেরাজের নামাজ পড়ছেন কিনা, অবশ্যই এটা আপনাদের খেয়াল রাখা উচিত। তো এটা পরিবারের মধ্যে ঐক্য ভালোবাসা বৃদ্ধি পায়। আল্লাহর কাছে পরিবারের সব সদস্যদের জন্য দোয়া করুন, তাদের সুখ শান্তি এবং কল্যাণ কামনা করুন। এই রাতে পরিবারের সদস্যদের প্রতি ভালো আচরণ করুন। আল্লাহ তার বান্দার প্রতি দয়া এবং সহানুভূতি পছন্দ করেন। পরিবারের যদি কোনো মতবিরোধ বা দ্বন্দ্ব থাকে, তাহলে এই রাতটিতে সেই সব ভুল বোঝাবুঝি মিটিয়ে একে অপরকে ক্ষমা করুন এবং শান্তি প্রতিষ্ঠা করার এটা কি একটা সময় হতে পারে। পরিবারের সদস্যদের সৎকর্মে উৎসাহিত করুন, যেন তারা আল্লাহর পথ অনুসরণ করে এবং ভালো কাজ করতে পারে। এই রাতে প্রতিজ্ঞাবদ্ধ হন যেন দান করবেন, যা যা আপনার থাকবে তার থেকে কিছু না কিছু আপনি দান করবেন, এটা প্রতিজ্ঞাবদ্ধ হন। এই রাতে আল্লাহ আমাদের সবাইকে ইবাদত করার তৌফিক দান করুন। আজকে আমি আমার এই ব্লগটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।